হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আসছি বিসমিল্লাহ কসমেটিক অ্যান্ড ইমিটেশনে। আজকে বেশ সুন্দর সুন্দর কিছু আপনাদের ডায়মন্ড কাট চুরির কালেকশন দেখাবো। এখানে অনেকগুলো ডিজাইন আছে এবং নিউ কালেকশন, সবগুলোই হচ্ছে ইন্ডিয়ান, প্লাস সবগুলোর কালার গ্যারান্টি থাকবে। আমি মোটামুটি সবগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব এবং প্রাইসগুলো বলে দেবো। আপনারা চাইলে ঘরে বসে ওইগুলো কালেকশন করতে পারেন, তার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ডিটেলস অ্যাড্রেসটা ভিডিওর শেষে বলে দেবো। তো প্রথমে আমি দেখাচ্ছি এটা, ভাই এটা একটু দেখাবেন। আচ্ছা, এগুলোকে কি বলে? এটা কি ডায়মন্ড কাট না সবগুলোই?
ডায়মন্ড কাটের, এগুলো ডায়মন্ড কাটের।
আচ্ছা, ডায়মন্ড কাটের। আর পাথরগুলো সবগুলো হচ্ছে লক করা এবং কালার গ্যারান্টি থাকবে। কালার গ্যারান্টি থাকছে হচ্ছে 12 মাসের। আচ্ছা ভাই, এগুলোর প্রাইস কেমন আসবে?
এটা 450 টাকা জোড়া।
হ্যাঁ, 450 টাকা জোড়া না?
450।
আচ্ছা, জোড়া 450 টাকা। তো এরপরে এগুলোর কেমন প্রাইস আসবে?
ওগুলো 300 টাকা জোড়া।
এগুলো হচ্ছে 300 টাকা করে জোড়া। এটাও বেশ সুন্দর, সবগুলো ডায়মন্ড কাট এবং পাথর সবগুলো লক করা থাকবে। আর এগুলো হচ্ছে রুবি পাথর না ভাইয়া?
রুবি পাথর।
এগুলো রুবি পাথর। এগুলোর প্রাইস কেমন আসবে?
এটা 500 টাকা জোড়া।
এটা হচ্ছে 500 টাকা জোড়া আসবে। আর এটা হচ্ছে, এটার প্রাইস কত আসবে?
800 টাকা।
এটা হচ্ছে আসবে 800 টাকা জোড়া। এটা হচ্ছে সিলভার কালার, এটার ডিজাইন এটা আলাদা ডিজাইন গোল্ডের মধ্যে। এটার প্রাইস কেমন ভাই?
এটাও 800 টাকা।
এটাও 800 টাকা জোড়া। আচ্ছা, এর পরের কালেকশন দেখতে পাচ্ছি। আচ্ছা, এটার প্রাইস কেমন আসবে ভাই?
এগুলো 750 টাকা জোড়া।
এগুলো আচ্ছা 750 টাকা। আর এগুলো?
এগুলো যে 500 টাকা জোড়া।
এগুলো হচ্ছে 500 টাকা জোড়া। এবং এগুলো হচ্ছে দেখতে পাচ্ছেন, এটার এই রুবির পাথরের এটা হচ্ছে সিলভারের মধ্যে, সাদা স্টোনের মধ্যে।
সাদা স্টোন, সিলভার, দুইটা কালার।
হ্যাঁ, দুইটা কালার হবে, দুইটা ডিজাইন। এবং এরপরে হচ্ছে দেখতে পাচ্ছি আমি এখানে একটা আলাদা, এটা কত ভাই প্রাইস?
এটা 800 টাকা জোড়া, 800।
এটা 800 টাকা দুইটা। এবং এটার প্রাইস কত আসবে?
এটা 550 টাকা জোড়া।
এটা 550 টাকা জোড়া। আর এটাও সেম, এটা কালার শুধু আলাদা, এটা গোল্ডেন, এটা সিলভার।
একই, এটা কালার চেঞ্জ।
এবং সবগুলোর কিন্তু কালার গ্যারান্টি থাকবে, প্লাস হচ্ছে সবগুলো পাথর লক করা থাকবে। আপনারা নিঃসন্দেহে এই প্রোডাক্টগুলো খুব ভালোভাবে নিতে পারবেন, যেহেতু ইন্ডিয়ান প্রোডাক্ট, অরিজিনাল ইন্ডিয়ান। আচ্ছা, এটার প্রাইস কেমন আসবে ভাইয়া? এগুলো গোল্ডেন প্লাস সিলভার দুইটা
হ্যাঁ, এটার প্রাইস পড়বে আপনার 500 টাকা জোড়া।
500 টাকা জোড়া। দেখতে পাচ্ছেন বেশ সুন্দর সুন্দর কালেকশন। আমি আরও কিছু কালেকশন দেখাবো। এরপরে এই সাইডে দেখতে পাচ্ছেন। আচ্ছা, এটার পরে দেখতে পাচ্ছেন, আচ্ছা এটা কি পাথর ভাই এগুলো?
এগুলো রুবি পাথর, ডায়মন্ড কাট।
আচ্ছা, এটাও ডায়মন্ড কাটের মধ্যে রুবি পাথর। এটার প্রাইস হবে হচ্ছে কত করে ভাইয়া?
800 টাকা।
800 টাকা জোড়া। হ্যাঁ, এটা 800 টাকা জোড়া। এটার আরেকটা কালার হবে, দেখতে পাচ্ছেন এখানে গোল্ডেনের মধ্যে, এটাও 800 টাকা জোড়া।
গোল্ডেন, তিনটা কালার, সাদা কালার আছে।
তিনটা কালার না, এই যে এখানে একটা হোয়াইট কালার আছে দেখতে পাচ্ছেন, হোয়াইট স্টোনের মধ্যে। এই স্টোনগুলো সবগুলো লক করা, সবগুলো সিল করা, একটু সহজে পড়বে না এবং কালার গ্যারান্টি তো থাকছেই। আর এগুলোর প্রাইস কেমন আসবে ভাইয়া?
এগুলো 450 টাকা।
এগুলো 450 টাকা জোড়া। এর মধ্যে এটা একটা কালার দেখতে পাচ্ছেন রুবি পাথরের। এরপরে উপরে আমি দেখতে পাচ্ছি আরো বেশ সুন্দর সুন্দর কিছু ডিজাইন। এগুলোর প্রাইস কেমন আসবে ভাইয়া?
এগুলো 650 টাকা জোড়া।
650 টাকা জোড়া। এখানে অনেকগুলো কালার আছে, আপনার কালার ডিজাইন দেখে নিতে পারেন।
এক একটা এক এক কালার, বেশ সুন্দর সুন্দর কালার আছে। এরপরে আমি দেখতে পাচ্ছি এখানে একটা ডিজাইন দেখতে পাচ্ছি, এটার প্রাইস কত আসবে ভাইয়া?
800 টাকা জোড়া এগুলো সব।
এগুলো সবগুলো হচ্ছে 800 টাকা জোড়া। আমি শুধু ডিজাইনগুলো দেখাই দিচ্ছি। আর এটা কালেকশনের জন্য আপনাকে যেটা করতে হবে, যেটা পছন্দ হবে সেটার একটা স্ক্রিনশট নিয়ে আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটাও আমি বলে দেবো, অথবা আপনি চাইলে সরাসরি শপে চলে আসতে পারেন, অ্যাড্রেসটাও বলে দেবো। তো আমি অ্যাড্রেসটা আপনাদের সামনে দেখাই দিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিসমিল্লাহ কসমেটিক অ্যান্ড ইমিটেশন 2, এটা এলিফেন্ট রোড, শপ নাম্বার হচ্ছে 4/2, নূর ম্যানশন 2, 2 নম্বর গেট। তো আপনারা যে নিচের যে নাম্বারটি দেখতে পাচ্ছেন 01712648408, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। আপনি চাইলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন অথবা ফোন করে ডিটেলস জানতে পারেন। তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।